হাফেজ ইমাম জাফারি। অনুষ্ঠানের পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন অত্র মাদ্রাসা হেফজ বিভাগের শিক্ষক হাফেজ মোহাম্মদ ইমাম জাফারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আমিনা রহমানিয়া নুরানি ওয়া হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত তৃতীয় শ্রেণীর সমাপনী পরীক্ষা ও বিদায় অনুষ্ঠান, ক্রেশ প্রধান অনুষ্ঠান ও দোয়া অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত মেহমান বৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত অভিভাবক ও অভিভাবিকাগণ, সামনে উপবিষ্ট মাদ্রাসা ছাত্র ভাই ও বোনেরা, আমি বক্তব্যের শুরুতে সর্বপ্রথম আপনাদের সবাইকে জানাচ্ছি আমিনা রহমানিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেশিক্ষণ বক্তব্য দিব না, অল্প কয়েকটি সময় কথা বলবো। তো সুতরাং কথাগুলো যদি আমরা বলতে হয়, আমরা শুনতে হয়, তাহলে আমরা যারা সামনে বসা, আমরা আলোচনার আওয়াজ না করে আওয়াজ না করে আমরা কথাগুলো শোনার জন্য চেষ্টা করব। কারণ যতক্ষণ পর্যন্ত আপনারা আওয়াজ করবেন, আমরা কথাগুলো বলতে ভালো লাগবে না, আমাদের মুখ থেকে কথাগুলো বের হবে না। এই জন্য মেহেরবানি করে বলতেছি, আপনারা আওয়াজ বন্ধ করুন। আমরা অল্প যে অল্প একটু সময় বক্তব্য দিব, কথাগুলো ভালোভাবে শোনার চেষ্টা করুন। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের সামনে যে সূরা তেলাওয়াত করেছিলাম, এই সূরাতুর নাম হচ্ছে সূরাতুল আলাক। এই সূরার প্রথম পাঁচ আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম। এই সূরার মধ্যে মোট আয়াত সংখ্যা হলো উনিশটি।
মোট আয়াত সংখ্যা কতটি? উনিশটি। এই উনিশটি আয়াতের মধ্যে মোট অক্ষর হল দুইশত একাশিটি। এই সূরা নাজিল হল কোথায়? মক্কা নগরীতে এই সূরা নাজিল হয়েছে। আর পৃথিবীতে সর্বপ্রথম আমি যে সূরা তেলাওয়াত করেছি, এই সূরা সর্বপ্রথম পাঁচ আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। অর্থাৎ যে কোরআন আমরা পড়ি, আমরা পড়াই, এই কোরআন যখনই সূচনা লগ্ন থেকে শুরু হয়েছে তখনই এই পাঁচ আয়াত নাজিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে আমার বান্দা বান্দিরা, তোমরা পড়ো তোমার প্রভুর নামে। তাহলে আমি যে পাঁচটি আয়াত তেলাওয়াত করেছিলাম, এই পাঁচটি আয়াতের মধ্যে চারটা আয়াতের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষার কথা বলেছেন। সুবহানাল্লাহ। কয় আয়াত পড়েছি আমি? পাঁচ আয়াত। এই পাঁচ আয়াতের মধ্যে শিক্ষার কথা আল্লাহ কয়টি আয়াতের মধ্যে বলছেন? চারটা আয়াতের মধ্যে। এখন এই চার আয়াতের মধ্যে যে শিক্ষার কথা বলেছেন, সেই শিক্ষা কোন শিক্ষা? সেই শিক্ষা হলো দ্বীনি শিক্ষা। কোন শিক্ষা? দ্বীনি শিক্ষা। যে শিক্ষায় শিক্ষিত হলে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে চিনবে, যে শিক্ষায় শিক্ষিত হলে বান্দা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে জীবন যাপন করতে পারবে, যে শিক্ষায় শিক্ষিত হলে বান্দা হালাল হারাম চিনবে, বুঝবে, যে শিক্ষায় শিক্ষিত হলে সুদ ঘুষ বুঝবে, চিনবে, ওই শিক্ষাই হলো একমাত্র মুসলমানদের সর্বপ্রথম শিক্ষা, ওই শিক্ষাই হলো মুসলমানদের এক নম্বর শিক্ষা।
এই হুজুর এক মিনিট কথা বলবেন। এই এই কথা করে চুপ থাকেন, একটা চুপ থাকেন, এগুলো বেশি সমস্যা করে। একেবারে চুপ থাকেন। যারা কথা বলেন কিন্তু আমি কি করতেছি বুঝতে পারবেন নি, বুঝছেন তো?
যে শিক্ষার কথা বলতেছিলাম সেই শিক্ষাই হলো একমাত্র মুসলমানদের প্রথম নম্বর শিক্ষা। কিন্তু আফসোসের সাথে যে কথাগুলো বলতে হয়, বলতে দুঃখও লাগে, আফসোসও লাগে, কষ্টও লাগে। কারণ আজকে আমরা মাদ্রাসার মধ্যে প্রত্যেকটা শিক্ষক আমাদের একান্ত মেহনত, একান্ত পরিশ্রম শুধুমাত্র হলো কি, এক একজন ছাত্রকে আমরা কিভাবে আদর্শবান ছাত্র করে গড়ে তুলব, এক একজন ছাত্রকে আমরা কি করে আল্লাহর বিধান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণের ক্ষেত্রে বাস্তবায়ন প্র্যাকটিক্যাল ভাবে আমরা তাদেরকে তা শিক্ষা দিব। কিন্তু আফসোসের সাথে বলতে হয় যে কথা, আমরা আজকে সেই ছাত্র ভাইদেরকে আদর্শবান ছাত্র করে গড়ে তুলতে আমরা পারি না। তার কারণ হলো এখানে আমাদের ওস্তাদদের কোনো ব্যর্থতা নেই, এখানে ব্যর্থতা হলো একমাত্র গার্ডিয়ানদের, একমাত্র অভিভাবকদের। কারণ অভিভাবকরা, গার্ডিয়ানরা সন্তানদেরকে জিজ্ঞাসা করে, বাবা তুমি বড় হয়ে কি হইবা, তুমি কি করতে চাও বড় হয়ে? তখন সন্তান বলে, আব্বাজান আম্মাজান, আমি বড় হয়ে ডক্টর হব, উকিল হব, ইঞ্জিনিয়ার হব, ব্যারিস্টার হব, এমপি হব, মন্ত্রী হব। কিন্তু একজন ছাত্র, একজন ছেলেও বলে না আমি বড় হয়ে হাফেজ হব, আমি বড় হয়ে আলেম হব, এই কথা একজন সন্তানও বলে না। কিন্তু আফসোসের বিষয়ের সাথে যে কথাটা বলতে হয়, সন্তান যদিও না বলে, আমি বলি উকিল হওয়া, ব্যারিস্টার হওয়া, এমপি হওয়া, মন্ত্রী হওয়া এগুলো খারাপ কোনো কিছুই না, বরং আলহামদুলিল্লাহ ভালো। তবে আপনি যে গার্ডিয়ান, আপনি যে মা, আপনি যে বাবা সন্তানকে প্রথমত বলে দিচ্ছেন সন্তান তুমি বড় হয়ে কি করবা, এই যে সন্তান বলছে আমি বড় হয়ে উকিল হব, ব্যারিস্টার হব, এমপি হব, মন্ত্রী হব, তখনই আপনার সন্তানের মাথার মধ্যে, মেমোরির মধ্যে, মগজের মধ্যে এই কথাই ঢুকে গিয়েছে, আমার মা আমাকে এই কথাই বুঝাচ্ছে, সন্তান যখনই বড় হইবা তখনই তোমার টাকা ইনকাম করা লাগবে, কারণ টাকা আছে তোমার সব আছে, টাকা নেই তোমার কোনো কিছুই নেই। সুতরাং সন্তান তখন থেকে আর মাদ্রাসার শিক্ষার দিকে দৌড়ে না, তখন থেকে সন্তান শুধুমাত্র দৌড়ায় কোন দিকে গেলে আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত হব, আর উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার পর সবচাইতে মোটা অঙ্কের টাকা কোথায় আমি ইনকাম করতে পারবো, সেইগুলো সন্তানরা সেই ছোট্টবেলা থেকে খোঁজ করতে লাগে। আর মনে রাখবেন, আপনি যে মা, আপনি যে বাবা, আপনি আপনার সন্তান মেমোরির মধ্যে, মগজের মধ্যে ঢুকাই দিয়েছেন সন্তান বড় হয়ে তোমাকে টাকা ইনকাম করা লাগবে, টাকা ছাড়া তোমার কোনো মূল্য নাই, তখন মনে রাখবেন আপনার সেই সন্তান যখন বড় হবে, শিক্ষায় শিক্ষিত হবে, টাকা উপার্জন করবে, ঠিক ওই সময় আপনি মা, আপনি বাবাকে ওই সন্তান আর ঘরের মধ্যে জায়গা দিবে না, ঘরের মধ্যে রাখবে না। তখন আপনি মা, আপনি বাবার স্থান হবে বৃদ্ধাশ্রমে। তার কারণ সন্তান বলবে আমি এত কষ্ট করে লেখাপড়া করেছি, এত কষ্ট করে আমি সম্পদ উপার্জন করতেছি, এগুলো আমি আমার ভবিষ্যতের জন্য জমা করব, কিন্তু কেন আমি আমার মা আমার বাবার পিছনে এই সম্পদগুলো খরচ করব। সুতরাং আমার মা আর আমার বাবা যতক্ষণ পর্যন্ত আমার ঘরের মধ্যে থাকবে, এদের আজকে অসুস্থ, এদের আজকের এই খেতে মন চায়, এদের আজকে অমুক জায়গায় যেতে মন চাচ্ছে, এইগুলো করতে গেলে আমার যে সম্পদ উপার্জন করবো এই সবগুলো সম্পদ শেষ হয়ে যাবে। সুতরাং আমার মা আর আমার বাবা যতক্ষণ পর্যন্ত আমার ঘরের মধ্যে না থাকবে আমার টাকা সেভ হবে, আর আমার মা আর আমার বাবা যদি আমার ঘরের মধ্যে থাকে আমার টাকা সেভ হবে না। সুতরাং আমার মা বাবার সেবা, আমার মা বাবার খেদমত আমার আমি সন্তানের পক্ষে করা সম্ভব হবে না। এই জন্য প্রিয় ভাইরা আমার বলি, আপনি মা আপনি বাবাই সন্তানকে নষ্ট করার মূল কারণ হচ্ছেন আপনি গার্ডিয়ান।
সন্তানদেরকে নষ্ট করার মূল কারণ হচ্ছে কারা? গার্ডিয়ানরা, মা এবং বাবারা। কারণ একটাই কথায় সন্তানের মেমোরির মধ্যে ঢুকাই দিয়েছে, সন্তান তোমার টাকা ইনকাম করা লাগবে। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। হে আমার প্রত্যেকটা উম্মতেরা, তোমরা শোনো, তোমাদের প্রত্যেককে তোমাদের অধীনস্থদের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমাদেরকে প্রশ্ন করা হবে। অর্থাৎ এই যে আমি এই মাদ্রাসার শিক্ষক, আমার কাছে যে বিশ জন পঁচিশ জন ছাত্র আছে, এদের ব্যাপারে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে, হে হুজুর, তুমি কি তোমাদের সন্তানদের সঠিকভাবে দায়িত্ব পালন করেছিলে? তুমি কি সঠিকভাবে এদেরকে পড়াইছিলে, নাকি পড়াও নাই, সময়ের অবহেলা করেছো, নাকি আমানতের খেয়ানত করেছো? এই সবগুলো প্রশ্ন করবেন কে? আল্লাহ। এই জন্য ভাইরা আমার, আমরা গার্ডিয়ানরা আমরা সচেতন হব। আমরা গার্ডিয়ানরা আমাদের সন্তানদের টার্গেট নষ্ট করব না। আমরা গার্ডিয়ানরা আমাদের সন্তানদের টার্গেট ঠিক রাখবো একটাই, সেটা হলো আল্লাহর বিধান মানতেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে তোমার জীবনের সাথে প্র্যাকটিক্যাল ভাবে বাস্তবায়ন করাই লাগবে। আর সেই প্র্যাকটিক্যাল ভাবে বাস্তবায়ন শিক্ষা দেওয়া হয় কোথায়? এই মাদ্রাসাগুলোতে শিক্ষা দেওয়া হয়। এই জন্য বলবো, আপনারা আপনাদের সন্তানদেরকে যে যেখানে পারেন মাদ্রাসাগুলোতে পড়ালেখা করাইবেন, কারণ মাদ্রাসার শিক্ষাই হল একমাত্র শিক্ষা। আর আল্লাহ কোরআনের ভিতরে যে আমি পাঁচ আয়াত তেলাওয়াত করেছিলাম, এই পাঁচ আয়াতের মধ্যে আল্লাহ যে শিক্ষার কথা বলছেন, সেই শিক্ষা হলো একমাত্র মাদ্রাসার শিক্ষার কথা। কারণ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, হে আমার বান্দা বান্দিরা তোমরা পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করছেন। এইভাবে পাঁচ আয়াত আমি তেলাওয়াত করেছিলাম, পাঁচ আয়াতের মধ্যে চার আয়াতের মধ্যে আল্লাহ বলছেন শিক্ষার কথা। এই জন্য আমরা গার্ডিয়ানরা সচেতন হব ছাত্রদেরকে, আমাদের সন্তানদের শিক্ষার ব্যাপারে। এখন অনেকে বলবেন, হুজুর মাদ্রাসায় পড়ে তো লাভ নাই, ইনকাম কম, টাকা কম। আপনি গার্ডিয়ান চিন্তা করতেছেন, আমার সন্তানকে যখন আমি বাইরে পড়ালেখা করাবো, আমার সন্তান উকিল হবে, ব্যারিস্টার হবে, এমপি হবে, মন্ত্রী হবে, আমার সন্তান অনেক টাকা ইনকাম করবে আর আমার সন্তান আমাকে খাওয়াবে। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, বুঝে থাকলে বলুন তো দেখি, আমার রিজিকের দায়িত্ব, আপনার রিজিকের দায়িত্ব আমার সন্তান, আপনার সন্তান নাকি আল্লাহ? আল্লাহ। আমার আপনার রিজিকের দায়িত্ব কার হাতে? আল্লাহর হাতে। কারণ আল্লাহ বলে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। হে আমার বান্দা বান্দিরা শোনো, জমিনের মধ্যে বিচরণশীল যত প্রাণী আছে, যত দাব্বা আছে, এই সবগুলো বিচরণ প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিজ কুদরতি হাতে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। এখন আপনি মা, আপনি বাবা চিন্তা করতেছেন, আমার সন্তান বড় হয়ে অনেক টাকা ইনকাম করবে আর আমাকে দিবে, আমি খাবো, আনন্দ ফুর্তি করব। এমনও তো হতে পারে আপনি মা, আপনি বাবা কষ্ট করে করে সন্তানকে বড় বানাইছেন, বড় করছেন, কিন্তু যে সময় আপনার সন্তান টাকা উপার্জন করতেছে, কিন্তু সে সময় আপনি মা, আপনি বাবা আরো দুনিয়াতে বেঁচে থাকবেন না। হতে পারে কি পারে না? পারে। এমন ইতিহাস দেখা গিয়েছে, অনেক কষ্ট করে মা বাবা সন্তানকে লেখাপড়া করে অনেক বড় করেছে, কিন্তু যেই দিন সন্তান সুখের সংসার আসছে, টাকা ইনকাম করার সময় আসছে, কিন্তু মা আর বাবা দুনিয়াতে আর বেঁচে নাই। এই জন্য প্রিয় ভাইরা আমরা বলেন, আমার আপনার রিজিকের দায়িত্ব কার হাতে? আল্লাহর হাতে। উদাহরণ দিলে আপনাদের বুঝে আসবে, আমরা যুক্তিবিদ্যাকে কি বলে থাকি? মান্তিক বলি। যুক্তিবিদ্যাকে আমরা কি বলি? মান্তিক বলি। এই মান্তিক একটি কিতাবের মধ্যে একটা পাখির নাম আছে। কিসের নাম? পাখির নাম। সে পাখির নাম হলো উনাকা। পাখির নাম কি? উনাকা। কিন্তু কে বলে এই পাখি ছিল, কে বলে ছিল না, আবার কে বলে আছে। কে বলে ছিল, কে বলে ছিল না, আবার কে বলে আছে। এখন আমরা এক কথাই বলবো, ছিল, আছে, নাই, ওইগুলো আমরা দেখবো না, শুধুমাত্র দেখবো আল্লাহর কুদরতের দিকে। ওই পাখিটার বিবরণ কিতাবের ভিতর এইভাবে আসছে, ওই পাখিটা দৈনিক ছয়টা হাতির পরিমাণ খাদ্য খাবার খায়। সুবহানাল্লাহ। কয়টা হাতির পরিমাণ? ছয়টা হাতির পরিমাণ খাদ্য ওই পাখিটা খায়। আর ওই পাখির এত শক্তি, একটা হাতি ঠোঁটে নিয়ে আর দুইটা হাতি পায়ে নিয়ে উঠতে পারে। তাহলে ছয়টা হাতির পরিমাণ খাদ্য খেতে পারে আর তিনটা হাতি পরিমাণ হাতি নিয়ে উঠতে পারে। এত পরিমাণ শক্তি আল্লাহ তাকে দিয়েছে। এখন বলেন, আমরা এখানে যতজন মানুষ আছি, আমরা পুরো দিনে চব্বিশটা ঘন্টার মধ্যে এক কেজি চাউলের ভাত আমরা খেতে পারি? পারি না, পারবো না। তাহলে বলেন, কেন আমি আপনি চিন্তা করি যে মাদ্রাসায় পড়ে মাদ্রাসায় পড়ি ইনকাম করতে পারবো না, ইনকাম কম, আর স্কুল কলেজ ভার্সিটিতে পড়ালেখা করলে ইনকাম বেশি হবে, বেশি উপার্জন হবে, খাবো বেশি। এই কথা কিভাবে চিন্তা করতে পারি? এই জন্য প্রিয় ভাইরা আমার বিশেষ করে বলি, আমাদের রিজিকের দায়িত্ব কার হাতে? আল্লাহর হাতে। উদাহরণ দিলে আপনাদের আরো স্পষ্ট বুঝে আসবে, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন বাদশা। সুলাইমান নবী কি ছিলেন? বাদশা ছিলেন। কেমন বাদশা ছিলেন? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পিঁপড়াদের ভাষা বুঝতেন, পাখিদের ভাষা বুঝতেন, জিনদের উপর রাজত্ব করতেন, মাছদের উপর রাজত্ব করতেন। এক কথায় গোটা পৃথিবীতে যত কিছু ছিল সব কিছুর বাদশা ছিলেন কে? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুলাইমান পয়গম্বর একদিন আল্লাহকে বলে, আল্লাহ একবার সুযোগ দাও, যতগুলো তোমার মাখলুকাত আছে সবাইকে আমি বেশি না একবার খাবার খাওয়াবো। আল্লাহ বলে, সুলাইমান কি দরকার? সুলাইমান পয়গম্বর বলে, আল্লাহ অনুমতি দেন না একবেলা খাবার খাওয়াবো, চেষ্টা করে দেখি। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুষ্ঠান শুরু করে দিয়েছেন। রান্না বান্না করতে করতে অনেক দিন হয়ে গেল, কারণ গোটা পৃথিবীতে যত কিছু আছে সবাইকে খাবার খাওয়াবে। তাহলে অনুষ্ঠান বড় না ছোট? অনেক বড় অনুষ্ঠান, অনেকদিন পর্যন্ত পাকাইতেছেন, রান্না করতেছেন। কিন্তু যে মুহূর্তে মেহমানদার শুরু করবে, খাবার খাওয়া শুরু করবে, ঠিক ওই মুহূর্তে সাগরের কিনারায় একটা মাছ এসে হা করে তাকিয়ে আছে আর বলে, বাদশা সুলাইমান আমাকে খাবার দাও, আমার খিদে লাগছে। তখন বাদশা সুলাইমান বলে, একটু অপেক্ষা কর, এখন না একটু পরে দিব। তখন ওই মাছ আল্লাহ কুদরতি জবান দিয়ে দিয়েছেন, মাছ কথা বলতেছে, যদি খাওয়াইতে না পারেন দাওয়াত কেন দিয়েছেন? তখন বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তার খাদেমদেরকে বলে দিয়েছে, দাও খাবার দিয়ে দাও। ওই মাছ যেভাবে হা করছে, আর বাদশাহ সুলাইমান যতদিন পর্যন্ত খাবারগুলো ব্যবস্থা করেছেন, আয়োজন করেছেন, এই সবগুলো খাবার মাছের মুখের মধ্যে দিচ্ছে, অটোমেটিক মাছের পেটের মধ্যে সবগুলো খাবার চলে যাচ্ছে। কিন্তু খাবার শেষ, মাছের হা করা বন্ধ হয় নাই। তখন মাছ বলতেছে, আর খাবার কই, খাবার দাও। তখন বাদশাহ সুলাইমান বলে, খাবার দিব কোত্থেকে, যা পাকাইছি, যা রান্না করছি, যা আয়োজন করেছি সবকিছু তো শেষ। তখন এই মাছ বলতেছে, যদি খাবার খাওয়াইতে না পারেন তাহলে কেন দাওয়াত দিয়েছেন? অর্থাৎ এতক্ষণ পর্যন্ত যত কিছু আপনি আমাকে খাওয়াইছেন, ঠিক এই পরিমাণ খাবার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দৈনিক তিনবার তিন লোকমা করে খাবার খাওয়ান। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদা লুটে পড়তে বাধ্য হয়েছেন, আল্লাহ আপনার কুদরত আমরা বুঝতে পারি নাই। এই জন্য প্রিয় ভাইরা আমার, বিশেষ করে যে কথা আমি বলতেছিলাম ওই কথা থেকে আমি আসছি, আমরা সন্তানদের টার্গেট নষ্ট করতেছি আমরা। এই জন্য আমরা সন্তানদের টার্গেট নষ্ট করব না, আমরা আমাদের সন্তানদের টার্গেট রাখবো, হাফেজ হও, আলেম হও, উকিল হও, ব্যারিস্টার হও, এমপি হও, যা কিছু মন চাই তোমার হও, তো লক্ষ্য থাকবে, উদ্দেশ্য থাকবে একটাই, সেটি হল একমাত্র মানুষের সেবা করার জন্য। কারণ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফেররা বলে, হে আব্দুল্লাহ বিন মুহাম্মদ, তুমি কি চাও? সুন্দর নারী চাও, তোমাকে সুন্দর নারী দিব। তুমি কি চাও? সম্পদ চাও, সম্পদ দিব। তুমি কি চাও? মক্কায় তুমি বাদশা হতে চাও, নেতা হতে চাও, নেতা বানাই দিব। তবে একটাই মাত্র আমাদের কথা, সেটি হলো তুমি যে টার্গেট নিয়ে আসছো, এই টার্গেট থেকে তুমি পিছপা হয়ে যাও। তখন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মক্কার কাফেররা, তোমরা শোনো, যদি তোমরা আমি আব্দুল্লাহ বিন মুহাম্মদের এক হাতে চন্দ্র এনে দাও আর এক হাতে যদি সূর্য এনে দাও, মনে রাখবা আমি আব্দুল্লাহ বিন মুহাম্মদ এক মুহূর্তের জন্য আমার টার্গেট থেকে আমি পিছপা হব না। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমাদের সন্তানদের টার্গেট এখন থেকে কচি কাঁচা বাচ্চারা, এদের টার্গেটের মধ্যে আমরা ঢুকাবো একটাই কথা, হে আমার সন্তান, আমরা দুনিয়াতে ছিলাম না, এখন আছি, কয়েকদিন পর থাকবো না। সুতরাং আল্লাহ আমাদেরকে পাঠাইছেন একটাই উদ্দেশ্য, সেটা হলো কি, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার ইবাদত করো, বন্দেগী করো, এই জন্যই তোমাদেরকে সৃষ্টি করাইছি। এই জন্য প্রিয় ভাইরা আমার, এখন আমি আপনি আমার আপনার সাড়ে তিন হাত দেওয়া বোর্ডের মধ্যে পুরো সংসার কিভাবে, অর্থাৎ আমার সমাজ বলেন, রাষ্ট্র বলেন, আমার পরিবার বলেন, আমি নিজেকে বলেন, কিভাবে আল্লাহর বিধান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে জীবনটাকে সাজাবো, ওই শিক্ষাগুলো দেওয়া হয় কোথায়? একমাত্র এই মাদ্রাসাগুলোর মধ্যেই দেওয়া হয়। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমরা এই মাদ্রাসাগুলো শিক্ষায় শিক্ষিত হব, আমাদের সন্তানদেরকে এই মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত করব, তাহলে বাস্তবে প্র্যাকটিক্যাল সব কিছু করতে পারবে, আল্লাহর বিধান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে চলতে পারবে। আর আল্লাহ বলতেছেন, আমার যে বান্দা আমার যে বান্দা আমার বিধান মানে না, আমার বন্ধু আমার হাবিবের অনুসরণ করে না, হে আমার বান্দারা শুনো, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল যালিমুন। যারা আমার অনুসরণ আমার বিধান মানে না, আমার বন্ধুর অনুসরণ করে না, তারা হচ্ছে জালেম, তারা হচ্ছে ফাসিক, তারা হচ্ছে কাফের। কত মারাত্মক কথা বলেছেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা জালেম, যারা কাফের, যারা অত্যাচারী, যারা সীমা লঙ্ঘনকারী, এদের ব্যাপার প্রতিদিন জমিন আল্লাহকে ডাক দিয়ে বল, আল্লাহ শুধুমাত্র একবার সুযোগ দাও, তোমার যে তোমার যেমন বান্দারা যখন ঘুমায় একবার এ পাশ হয় আরেকবার ওই পাশ হয়, আল্লাহ আমাকে একবার সুযোগ দাও, আমি আমার জমিনটাকে উপর থেকে নিচ করব, নিচ থেকে উপর করব। অর্থাৎ তোমার যে বান্দারা জালেম, ফাসিক, কাফের আছে, সীমা লঙ্ঘনকারী আছে, এরা আমার জমির উপর চলতেছে, আল্লাহ এইগুলো আমার সহ্য হয় না, সহ্য হচ্ছে না, একবার অনুমতি দাও। তখন আল্লাহ বলে, জমিন শোনো, আমি তো আমার বান্দাদেরকে অনেক আদর করে মায়া করে বানাইছি, তুমি একটু অপেক্ষা করো, একটু ধৈর্য ধারণ করো, আমার বান্দা দেখি না আমার কাছে ফিরে আসে কিনা। এই জন্য প্রিয় ভাইরা আমার, এই জন্য প্রিয় ভাইরা আমার, আমার আলোচনা এখানে শেষ। আলোচনা এখন শিক্ষার্থীদের ভাইদের ব্যাপারে একটি কথা বলবো, সেটি হলো আমাদের পরীক্ষার্থী যে ভাইরা আছেন, আমরা পরীক্ষার্থী ভাইরা আমরা পড়ালেখা করব কেন? আদর্শবান মানুষ হওয়ার জন্য। পরীক্ষার্থী ভাইরা আমরা পড়ালেখা করব কেন? আদর্শবান মানুষ হওয়ার জন্য। দুই নাম্বার, আমরা পড়ালেখা করব কেন? জনকল্যাণমুখী যে কোনো কাজে আমরা এগিয়ে আসবো, আমরা সহযোগিতা করব। তিন নাম্বার, আমরা পড়ালেখা করব কেন? এমন ভাবে পড়ালেখা করবো, এমন ভাবে মেহনত করব, আর আমাদের সমাপনী পরীক্ষার রেজাল্টের মাধ্যমে আমরা জানিয়ে দিব সারা বিশ্বে আমাদের এই প্রতিষ্ঠান ভালো, আমরা ছাত্রছাত্রী ভালো। চার নাম্বার, আমরা অভিভাবকরা, আমরা ছাত্র ভাইরা, পরীক্ষার্থীরা, মাদ্রাসার শিক্ষকরা সবাই আমরা দোয়া করব যেন আমাদের পরীক্ষার্থী ভাইদের পরীক্ষা ভালো হয়। আর সর্বশেষ যে কথা বলবো সেটি হলো, আমাদের ছাত্র ভাইরা, তোমরা হচ্ছে এই এই বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের কর্ণধার। এই জন্য আমাদের এই বাংলাদেশ পাওয়া লাখ শহীদের রক্তের বিনিময়ে এই দেশ আমরা পেয়েছি, আমাদের পাওয়া। সুতরাং তোমরা এমন ভাবে শিক্ষায় শিক্ষিত হইবা যাতে করে কোনোভাবেই আমাদের লাখ শহীদের রক্ত বৃথা না যায়। এই জন্য ভাইরা আমার, তোমাদের আগামী দিনের ভবিষ্যৎ, তোমাদের আগামী দিনের উজ্জ্বল কামনা করে তোমাদের ভবিষ্যৎ ভালো হোক, তোমাদের জন্য।